হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আর দেখো আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা মায়ের পুজো, তো সেখানেই যাব মায়ের পুজো দিতে। তো সবটা গুছিয়ে নিচ্ছি, ফল প্রসাদ, তেল সিঁদুর, ফুল, পুণ্যপত্র, চাল, তারপরে দেখো পার্সটাও নিয়ে নিচ্ছি। তো এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমার দুটো যাও যাবে আমার সঙ্গে। তো এই দেখো আমরা হচ্ছে যাচ্ছি পুজো দিতে। খুব একটা ভিডিও করতে পারিনি, প্রচুর ভিড় ছিল। তো তারপরে হচ্ছে এত লোকের মাঝখানে কে ফোন ধরে দেবে, কে ভিডিও করবে। তারপরে তো আগের শীতলা মাকে তেল সিঁদুর দিয়ে আমরা দেখো পুজোয় বসে গেছি।
একটু উলু দেন, অনেক মায়েরা তো সবাই উলু দেন। আপদ বিপদ সব কেটে যাবে, সবাই জোরসে উলু দেন।
তো দেখো আমি নিজেও একটু ভিডিও করে নিলাম।
স্বর্গলোকে ভালো থাকে সেই আশীর্বাদটুকু আপনারা একটু করবেন, কারণ সবারই চলে যেতে হবে আগে আর পরে। এই আশীর্বাদটুকু আপনারা করবেন। ধন্যবাদ সবাইকে।
তো ঠাকুরমশাই হচ্ছে এবার সবাইকে মাথায় কাপড় দিতে বলেছিল।
ওনার কথাটা তো সবাই বলছে।
তো এই দেখো, তো এবার হচ্ছে অঞ্জলি দেব।
কোনো কথা থাকবে না, সবাই একটু হাতটা টান টান করে দিলেন আমাকে, একটা হাত, একটা হাত।
তো এই দেখো পুজো দেওয়ার পরে হচ্ছে আমার মেয়ে আর বর এসেছিলো।
ননী বিশ্বাস, গুসাই ননী বিশ্বাস,
তো তারপরে একটু নমস্কার করে একটু মেয়েকে একটু মায়ের ধুলি দিয়ে দিলাম।
আপনি 6টার মধ্যে চলে আসবেন।
তো এখন হচ্ছে বাড়ি চলে যাব।
গুসাই ননী বিশ্বাস, আপনি 6টার মধ্যে চলে আসবেন পূজা মণ্ডপে।
তো বাড়ি যাওয়ার সময় দেখো আমার মেয়ে হচ্ছে না খুব বায়না ধরেছিল যে বাবার সঙ্গে হেঁটে হেঁটে যাবে। তো এই দেখো হেঁটে হেঁটে হচ্ছে বিলের পাড় দিয়ে যাচ্ছে বাড়িতে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। টাটা সবাইকে।